হরে কৃষ্ণ। ইসকন শিলিগুড়ির পক্ষ থেকে কিন্তু এই যে ত্রাণগুলো রেডি করা হয়েছে, আমরা সবাই মিলে রেডি করছি এগুলা। হ্যাঁ, এখানে সাত দিনের খাবার আছে, মানে একটা একজন ফ্যামিলি সাত দিন চলতে পারবে, ঠিক আছে। সব কিছু আছে এখানে, ব্রাশ, ধুতি, তারপর তেল থেকে সয়াবিন, চাল, ঠিক আছে, লবণ, সব কিছুই আছে এখানে। আর এখানে দেওয়া হচ্ছিল আজকে, ঠিক আছে। আর বন্যা কবলিত এলাকায়, আর এই জায়গাটা কিন্তু সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এখানে আমাদের মন্দিরের যে দায়িত্বে আছে প্রভু, উনি দিচ্ছিল এগুলা। খুব ভিড় হচ্ছিল ওখানে, লোকজন পাচ্ছিল না আরও। ঠিক
প্রায় এক থেকে দেড়শো ফ্যামিলিকে এগুলো দেওয়া হচ্ছিল, ঠিক আছে, ত্রাণ দেওয়া হচ্ছিল। আর আমরা প্রসাদও দিয়ে থাকি, ঠিক আছে। আমরা এখান থেকে আমাদের ইসকন শিলিগুড়ি থেকে প্রসাদও দেওয়া হয়, খিচুড়ি প্রসাদ, তারপর সয়াবিন খিচুড়ি, তারপর রাইস, মানে বা অন্ন, এগুলোও দেওয়া হয় কোনো কোনো সময়, এক এক দিন এক এক রকম। আর দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে, কারণ অনেক ক্ষতি হয়েছে এই জায়গাটাতে।
এখানে শাড়িও দেওয়া হচ্ছিল, সবাই সিরিয়াল করে প্রভু বলতেছিল ওদেরকে যে সবাই এখানে আসো, সিরিয়াল হয়ে দাঁড়াও। তারপর দেওয়া শুরু করলো ওগুলা। তারপর অনেক অনেকজনের নাম নাই তো, যাদের যাদের নাম নাই তাদেরকে তাদেরকে অন্য কিছু দেওয়া হয়েছে, তাদেরকে শাড়ি দেওয়া হয়েছে, শাড়ি, কাপড়, গেঞ্জি এগুলা। আর যাদের যাদের নাম ছিল তারা ওই সাত দিনের যে খাবার একটা ফ্যামিলি।
আর একটা বিষয় হলো, যাদের সামর্থ্য আছে আপনারা তারা ওদের পাশে দাঁড়াবেন, ঠিক আছে। যাদের সামর্থ্য আছে তারাই ওদের পাশে দাঁড়াবেন, ঠিক আছে, নিজ নিজ সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে। হরে কৃষ্ণ।